এখন যারা জিরো রিটার্ন দাখিল করে, চাই যে অনেকেই দেখা যায় যে রিটার্ন সাবমিট করছেন বাট জিরো রিটার্ন দাখিল করছে, এই ব্যাপারে আইনের আসলে এখন বর্তমানে আইনের দৃষ্টিভঙ্গিটা কি?
আপনি খুবই চমৎকার একটি প্রশ্ন করেছেন, কারণ এখন বর্তমানে আমরা এই জিরো রিটার্ন কনসেপ্ট শুনি, বাট আইনে জিরো রিটার্ন বলতে কিচ্ছু নাই, এটা হতেও পারে না।
হুম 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 হুম
কারণ আয়কর রিটার্ন অর্থ কি? আয়কর রিটার্ন অর্থ হচ্ছে একজন ব্যক্তি তার পাঁচটি তথ্য সেখানে দিবেন। এক নম্বর হচ্ছে তার সকল আয়ের তথ্য, যে এগারোটি ইনকামের কথা আমি বললাম সেই এগারোটি ইনকামের তথ্য তিনি দিবেন। পাশাপাশি তার সকল সম্পদের তথ্য দিবেন। তার মানে হচ্ছে তার যত ধরনের সম্পত্তি আছে, যা দেশে হোক দেশের বাহিরে হোক, তার এটা স্থাবর হোক অস্থাবর হোক, এমনকি তার একটি মোবাইল আছে, সেই ডিক্লারেশনও কিন্তু আমাদের আয়কর রিটার্নে থাকবে।
দিতে হয়।
তার মানে সকল সম্পদের ইনফরমেশন থাকবে। সকল বিনিয়োগ, করদাতা যত ক্ষেত্রে বিনিয়োগ করেছে, যেমন সে এফডিআর বিনিয়োগ করতে পারে, সে ডিপিএসে বিনিয়োগ করতে পারে, সে সঞ্চয় পত্রে বিনিয়োগ করতে পারে, সে শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারে, এই সকল বিনিয়োগের তথ্য থাকবে, সকল দায় এবং সম্পদের তথ্য থাকবে। এছাড়াও তার জীবনযাত্রা সংক্রান্ত যত ব্যয় আছে সকল ব্যয়ের তথ্য থাকবে। তার মানে হচ্ছে income tax রিটার্ন হচ্ছে একটি কমপ্লিট রিটার্ন, যেখানে একটি ব্যক্তির যাবতীয় সকল সম্পদ, সকল ব্যয়, সকল আয়ের তথ্য থাকে। এখন বলেন তো, একজন ব্যক্তিকে এমন থাকা সম্ভব যিনি টিন ওপেন করেছেন যার কোনো আয় নেই, কোনো ব্যয় নেই, কোনো সম্পদ নেই? তাহলে তো জিরো রিটার্ন হলো না, জিরো ট্যাক্স হতে পারে। কারণ আমরা বলেছি যে সবার উপর ট্যাক্স নাই। ইনকাম যদি সাড়ে তিন লাখের নিচে হয় জিরো ট্যাক্স হবে, কিন্তু জিরো রিটার্ন হবে না। এখন আমরা দেখা যাচ্ছে বিভিন্ন সময় দোকান থেকে এই income tax রিটার্ন দিচ্ছে জিরো রিটার্ন, এটা আসলে মারাত্মক অপরাধ, যেখানে আইন বলছে যে পাঁচ বছর পর্যন্ত আপনার তথ্য গোপন করার কারণে জেল হতে পারে। এই বিষয়টি সকলের সতর্ক হওয়া উচিত।